হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো Sandip Moli lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখো, এখন হচ্ছে একবারে সকালবেলা। তো বর খুবই ব্যস্ততার মধ্যে আছে। এই যে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছে এখন। তো আমিও পাশে বসেছিলাম, ওকে খেতে দিয়েছিলাম, তো ও আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। ব্যস্ততার মধ্যে আছে তার কারণ হলো যে আজকে হচ্ছে বলেছিলাম না, শাশুড়ি আর মেয়ে হচ্ছে তার মেয়ের বাড়ি গেছে, তো ওরা আসবে, তো ওরা আসছে, রাস্তাতে আছে, তো ওদেরকে এই যে আনতে যাচ্ছে, তো মেদিনীপুরে আনতে যাচ্ছে এই যে দেখো। তো সেই জন্যই খুবই তাড়াহুড়ার মধ্যে আছে। তো ওরা ফোন করেছিল, ওরা আর কিছুক্ষণের মধ্যে নেমে পড়বে, সেই জন্যই বর এত তাড়াহুড়ো করছে।
চিটু দাঁড়া, জল দিব। ফোন নিচে, ফোন ফোন।
তো এই যে দেখো বর তো চলে গেল। তো আজকে আমার মনটা ভীষণই খুশি, কেননা ফাইনালি তিন চার দিন পর মেয়ে বাড়িতে আসছে। তো আমি ওদের আসার অপেক্ষায় থাকবো, ওরা কখন বাড়িতে আসবে। তো চলো, ঘরের আরও কাজকর্ম সব পড়ে রয়েছে। তো এই যে ঠাকুমা এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে।
এই যে দেখো আমার মহারানী, আমার মহারানী এসে গেছে। এই যে মুখটা তোলো। হুম, এই যে দেখো এসে এই যে এসি চালিয়ে বসে আছে। এই যে অবশ্য বাইরে ভীষণ গরম, সেই জন্য। এই যে তাকাও। হুম, কেমন ঘুরলে একটু বলে দাও তো। খুব ভালো। পড়াশোনা নেই, কিছু নেই, স্কুল বন্ধ, টিউশন বন্ধ, নাচ বন্ধ, ড্রয়িং বন্ধ, কি মজা না? হ্যাঁ, তো যখন আসে আমি তখন ওদেরকে দেখাতে পারিনি। এই যে দেখো আমার মেয়ে হাজির হয়ে গেছে। এইবার ঘরটা ভরা ভরা লাগবে, কতদিন চুপচাপ ছিল, তাই না? হ্যাঁ হ্যাঁ।
আমার সোনা মা এসে গেছে, এই যে চলো স্নান করবো, চলো।
তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এটা হচ্ছে ডাল, এটা পমফ্রেট মাছের ভাজা মেয়ের জন্য, এটা কুঁদরি আলু দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এখানে আম ছিল। তো এগুলোই হচ্ছিল দুপুরের খাওয়া দাওয়া।
না।
তো দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম সবাই। তো এখন দেখো উঠে এই যে একটু পেয়ারা কেটে নিয়ে এসেছি সবাইয়ের জন্য। তো আগে ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিচ্ছি, তারপর সবাইকে দেব। আর দেখো গাইস, এই যে মানে পেয়ারার ভেতরটা দেখো কি সুন্দর গোলাপি কালারের, খুব সুন্দর খেতে লাগে এগুলো।
চলো বাইরে চলো।
আর this is Kolkata, Salt Lake.
হ্যাঁ, সব কম্পিউটারে পরীক্ষা দিতে হবে। বড় বাবা, যা টাফ না, মাথা খারাপ।
বিরাট টাফ, বিরাট।
তোকে পাস করতে এর মতো কোনো ব্যাপার নেই, অভিজ্ঞতা তো হবে।
দেখো নিচে দেখো।
আর এগুলো কি বলো তো, দেখো এগুলো হচ্ছে একদম পুকুরের মানে দেশি কাঁকড়া। তো মায়ের বান্ধবীদের বাড়ি থেকে দিয়ে গেছে এগুলো। তো দেখো এখন হচ্ছে কি করছি বলো তো, এটা এখন হচ্ছে তো ননদের বাড়ি থেকে আমাদের সবার জন্য চিকেন ললিপপ পাঠিয়েছিল, চিকেন ললিপপ আর হচ্ছে চিলি চিকেন পাঠিয়েছিল, কেননা ওর তার ভাই হচ্ছে খেতে খুব ভালোবাসে ওখানকার চিলি চিকেন, সেই জন্য। তো এখন হচ্ছে এই ললিপপটা এই যে ওটিজিতে দিয়ে দিলাম গরম করতে, তো সবাই মিলে এখন খাবো। এই যে দেখো গরম হয়ে গেছে। তো ওরা মানে বাবা আর মেয়ে দুজনে মিলে নিয়ে বসে গেছে এখানে। আর চিলি চিকেনটা তোমাদেরকে পরে দেখাবো খাওয়ার সময়।
তো দেখো মেয়ের তো এগুলো খুবই পছন্দের খাবার, না ভাত মুড়ি না হলেও চলবে, এগুলো দিলেই বকবক খুশি। আর মা খায়নি, কেননা মার অ্যাসিডিটি হয়ে গেছিলো মনে হচ্ছে, সেই জন্যই বলছিল আমার শরীর ভালো না, সেজন্যই আমি আর মেয়ে আর হচ্ছে ওর বাবা তিনজনই খেয়েছিলাম। আর চিলি চিকেনটা তো রয়েছেই। আর এরপর হচ্ছে রুটি করব, তো রুটি করলেই রাত্রে মানে রান্না কমপ্লিট, আর সেরকম বিশেষ কিছু মানে রান্না করার ছিল না। তারপরে এই যে দেখো বর খাওয়া দাওয়া করে বাজারে গেছিলো, মানে বাড়িতে সবজি সেরকম কিছু ছিল না, তো ওকে পাঠিয়েছিলাম। দেখো কত সবজি নিয়ে এসেছে, এগুলো মানে গুছিয়ে ভালো করে ফ্রিজে রেখে দেবো। বাইরে থাকলে না এত সবজি খাওয়াও যাবে না, আর শুকিয়ে মানে শুকিয়ে যাবে একদম। তো এগুলো এখন সব গুছিয়ে ভালো করে রেখে দেবো। তারপর দেখো রুটি করে নিয়েছিলাম, আর এই যে খেতে বসে গেছি সবাই মিলে। তো এই যে বলেছিলাম ননদের বাড়ি থেকে চিলি চিকেন পাঠিয়েছিল, ওই যে চিলি চিকেনটা গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে বাটার পনির, আর এদিকে মিষ্টি ছিল, মানে মিষ্টি ছাড়া মেয়ে আবার রুটি মানে খেতে পারে না, ওর মিষ্টি চাই চাই, মানে যা কিছু দাও না কেন ওর মিষ্টি চাই। আর মানে আগেকার আগের দিনের হচ্ছে ওই বাটার পনির আর মানে তরকা, চিকেন তরকা, ওই দুটো মানে রয়ে গেছিলো অনেকটা করে, তো আমরা খেতে পারিনি, তো এটাই রেখে দিয়েছিলাম, তো সেগুলোই এখন খেয়ে নিচ্ছি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর অবশ্যই কমেন্ট করে জানিও।